কাঁদছো কেন? বৃষ্টি পড়ছে তো, বেরোনো যাবে না। বৃষ্টি পড়ছে, বেরোনো যাবে না। কোনটা? কোথায় যাবে? বাজার যাবে কি করে? দেখছো না জোরে বৃষ্টি পড়ছে, দেখো বৃষ্টির মধ্যে যাবে? দেখছো না বৃষ্টি পড়ছে? কি গো, কোথায় যাবে? বাবাই বাজছে? বাবাই কি করেছে? হ্যাঁ,
বাবা দুধ করেছে।
কি দই চোখে জল পড়ছে, চেটে খেয়ে নাও, চেটে খেয়ে নাও, চোখ দিয়ে জল পড়ছে, পড়ছে পড়ছে, খেয়ে নাও, খেয়ে নাও, হ্যাঁ খেয়ে নাও। কেমন খেতে? দারুণ। এই চোখে পড়েছে? কই, খেয়ে নাও, খেয়ে নাও, চেটে খেয়ে নাও। হাতটা ভেজাচ্ছিস তো ইচ্ছা করে। মানে হাতটা ভেজালি কেন তুই? জানিস না পরীক্ষা?
মামা আমায় কভার করো না এখন, যদি বকার আমি কান ছিল গো পাতুর।
হতেই পারে বাদুর, গলা কাটা বাদুরগুলো।
ভিডিও বন্ধ। তোমার কিন্তু এই ভিডিওতে ফিউজ আসবে না, আমি বলে দেবো যে ফিউজ আসবে না।
কোলো কোলো কোলো।
আমার কাদাটা কভার করো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, কোলো কোলো কোলো, এসো এসো। ওটা নন্না, নন্না সাথী ঠাম্মি নিয়ে যাবে, নন্না নন্না রেখেছে ঠাম্মি।
আমার খুব কম চান।
চল, বৃষ্টি থামবে না, চল চল, জামা প্যান্ট ছেড়ে নিবি। কি কি? হ্যাঁ, কোলো করে কি করবো বল? কি করবো কোলো? হ্যাঁ, মেকআপ এখানে আছে? মেকআপের কিছু? ওটা দাদাই দাড়ি কাটে।
কারেন্ট চলে গেল।
দাড়ি কাটবি?
কারেন্ট চলে কারেন্ট চলে গেছে, কারেন্ট চলে গেছে।
দাড়ি কাটবি? বন্ধ করে দিলে কেন? বন্ধ না করলে কি হতো? কারেন্ট চলে গেল, তাই জন্য বন্ধ করে দিতে হয়। তাহলে ওরা নন্না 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 রাখা, নন্না চলে এসো ঘরে, চলো চলো, জামা প্যান্ট খুলে নি। চটি পরে কি করবে? কেন জামা প্যান্ট ছাড়বে না? যাওয়া হবে না তো, বৃষ্টি পড়ছে, কি করে যাবে? বৃষ্টি পড়ছে। কোলো হবে না, কোলো করে কোনো লাভ নেই।
তুমি আমার কোলো করো।
তুমি যাও দিদির কোলোতে ওঠো। না না, কোলো করে কোনো লাভ নেই। চটি পরে কি করবে? যেতে পারবে না তো।
মারছে।
কোনো হবে না।